আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার, সবাই কেমন আছেন? এটা আমার এক আঙ্কেলের কাজ, ক্রেস্ট। আপনাদের লাগলে ইনশাল্লাহ এরকম ক্রেস্ট করতে পারবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Back to back tape record. আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার, সবাই কেমন আছেন? আমার এক ভাইয়ের স্কুল ও একাডেমির জন্য দুশো পিস দুশো বিশ পিস দুশো পিস দুশো বিশ পিস বেশ, আর এক ভাইয়ের মাদ্রাসার জন্য পাঁচশো পিস পাঁচশো বিশ পিস। যে আপনাদের মাদ্রাসার বেশ হাই কোয়ালিটি, ইনশাল্লাহ লাগলে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ বিবের জয় পদ্ম। আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, সবাই কেমন আছেন? এটা আমার দিনী ভাইয়ের মাদ্রাসার রেজাল্ট কার্ড ফলো করেন বিতরণ। এটা ব্যাক পার্ট, এটা সামনের পার্ট, দুই কালার। যে আপনাদের কোনো মাদ্রাসার জন্য লাগলে ইনশাল্লাহ করতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার, সবাই কেমন আছেন? এটা আমার এক ভাইয়ের স্কুল ও একাডেমি লিফলেট এ ফোর সাইজের এক ফাট, যে আপনাদের কোনো মাদ্রাসার স্কুলে লিফলেট লাগলে করতে পারবেন।
এটাই সৌন্দর্য, এটাই আকর্ষণীয়। এটা হলো মূলত রুচিহীনতা, বিকৃত মানসিকতা, আত্মসম্মান বোধ, আত্মপরিচয়হীন ব্যক্তির পরিচয়। সে নিজেকে চিনে না, জানে না, চিনে না আল্লাহ আছে, আমার একটা রসুল আছে, আমার একটা।
আসসালামু আলাইকুম। ক্রিস্ট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে এটা আমার এক দিনী বোনের মাদ্রাসা সদরঘাট। এটা আজকে ব্যানার ফ্রেম লাগানো হয়েছে ওনার মাদ্রাসার জন্য। দুই সাইড ব্যানার, দুই সাইড ফ্রেম, এ পাশে আর ওই পাশে। এটা আজকে লাগা দিয়ে আসলাম সদরঘাট থানার নুরসালেহা মডেল বালিকা মাদ্রাসা, আমার এক দিনী বোনের। আপনাদের লাগলে এরকম করতে পারবেন। আসসালামু আলাইকুম।